সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি স্বাস্থ্য সহকারী পদে অর্থাৎ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, তাহলে আমাদের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, যারা ভিডিওটি চট্টগ্রাম থেকে দেখছেন, আপনাদের পরীক্ষা কিন্তু আগামী উনিশে ডিসেম্বর শুক্রবার সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হবে। আশা করি আমাদের সবগুলো পর্ব, বেশি পর্ব না, একটা চাকরি মানে আপনি যদি অ্যাচিভ করতে চান তাহলে এই কয়েকটা পর্ব তেমন কিছু না। আমি আশা করি যে আপনারা এই সমস্ত পর্বগুলো মনোযোগ সহকারে দেখবেন। শুধু চট্টগ্রাম কেন, আসন্ন আপনার হচ্ছে পিরোজপুর ছাব্বিশ তারিখে হওয়ার সম্ভাবনা অত্যন্ত অত্যন্ত সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর সেই সাথে বলবো নাটোর, এছাড়া রাজশাহী, নওগাঁ, ঝিনাইদহ, যশোর, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের পর্বের ভিডিওগুলো, এই যে বিশেষ করে হাই ভোল্টেজ পর্বের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। এতে আপনার চাকরির পরীক্ষার শুধুমাত্র স্বাস্থ্য সহকারী নয়, সিভিল সার্জন কার্যালয়ে যে কোনো নিয়োগ পরীক্ষা, ধরুন কম্পিউটার অপারেটর কিংবা অফিস সহায়ক কিংবা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট সহ এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি যে কোনো চাকরির প্রস্তুতিতে আমাদের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করছি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। শুরু চলুন শুরুতেই আমরা দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশ থাকছে সন্ধিবিচ্ছেদ। তো সন্ধিবিচ্ছেদের এক ক নম্বর প্রশ্ন কর্ম, তো কর্মের সন্ধিবিচ্ছেদ হবে ক্রি যোগ ম। আর খ নম্বর চুনারি, এই শব্দটির সন্ধিবিচ্ছেদ হবে চুন যোগ আরি। এবং গ নাম্বার উদ্দিত, এই সন্ধিবিচ্ছেদ হবে উত যোগ হত। তো দেখুন উদ্ভব, উদ্দত কিংবা এরকম যতগুলো শব্দ থাকবে সবগুলো কিন্তু দয়ের জায়গায় খণ্ডিত হবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন বলছে যে অর্থসহ বাক্য রচনা করুন। তো অর্থসহ বাক্য রচনার ক নম্বর প্রশ্ন ছিল বুদ্ধির ঢেকি, অর্থাৎ বোকা কিংবা নির্বোধ, এরকম কিছু হতে পারে, আপনি যেটা ইচ্ছা দিতে পারবেন। এছাড়া বাক্যগুলো আপনাদের নিজের মতন করে করে নেবেন। আর আমি এখানে করে দিচ্ছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যেমন তোমার মতো বুদ্ধির ঢেকি দিয়ে আমার কোনো কাজ হবে না। এরপরে খ নম্বর প্রশ্ন, বালির বাঁধ ক্ষণস্থায়ী, বড়লোকের দয়ার ওপর ভরসা করা যায় না, সে তো বালির বাঁধ। সুপ্রিয় দর্শক, এই প্রত্যেকটি প্রশ্ন হাই ভোল্টেজ পর্বের প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করছি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আপনার চাকরি প্রস্তুতিকে আরও সমৃদ্ধ করুন। আর হ্যাঁ, এর ফাঁকে একটু বলে নিই, আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে নিই তিন নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ, সেটা হচ্ছে ক নম্বর প্রশ্ন, জানবার ইচ্ছা, এটা কিন্তু জিজ্ঞাসা, হ্যাঁ জানবার ইচ্ছা জিজ্ঞাসা, এবং সমুদ্রের ঢেউ হচ্ছে উর্মি। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষা, বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদে পরীক্ষা দিতে চান, তাহলে আপনাকে কিন্তু এই যে বাগধারা, এক কথায় প্রকাশ, কারক বিভক্তি, সন্ধি বিচ্ছেদ, এই কয়েকটা টপিকস বাংলা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। তাই অনুরোধ করছি আমাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন, কারণ প্রত্যেকটা প্রশ্ন একাধিক পরীক্ষা এসেছে। এবারে দেখে নিই ইংরেজি প্রশ্ন, fill in the blanks with article, he can walk three miles dash hour. এই প্রশ্নটা যদি আপনি গুগলে সার্চ দেন দেখতে পারবেন যে কতবার এই প্রশ্নটা এসেছে। তো আমরা কিন্তু হাই ভোল্টেজ পর্বে তেমন প্রশ্নগুলোই নিয়ে আসি যেগুলো কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এখানে হবে অ্যান আওয়ার এবং বি নাম্বারের উত্তর হবে এ লট, অর্থাৎ he spend a lot of money. সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলছে যে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ আপনাকে বাংলা আছে ইংরেজিতে লিখতে হবে, আবার অনেক সময় আছে ইংরেজি থাকে বাংলায় লিখতে হবে। তো আপনাকে কিন্তু মূলত বাংলা ইংরেজির মধ্যে এই ট্রান্সলেট কিংবা প্যারাগ্রাফ এগুলো কিন্তু আসেই। তো সুপ্রিয় দর্শক, আমরা দেখে নিই পাঁচ নম্বর প্রশ্ন বলছে এ নাম্বারে মেয়েটি কথা না বলে থাকতে পারে না। তো can not but হচ্ছে থাকতে না পারা, হ্যাঁ তো এখানে ইংরেজি হবে the girl can not but talk. এরপরে আমি আজ জ্বর জ্বর বোধ করছি, তো জ্বর জ্বর বোধ করা এটি ইংরেজি হবে I feel, হ্যাঁ অনুভব করছি তাই না, ফিল ফেভারিশ টুডে। এরপরে তুমি কি কখনো কক্সবাজার গেছো? Have you ever been to Cox's Bazar. চট্টগ্রামের জন্য এই প্রশ্নটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেখে নেবেন ডি নাম্বার, সেই সাথে ই নাম্বার। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ছয় নাম্বার প্রশ্ন। তো আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যান। সুপ্রিয় দর্শক, আশা করি প্রত্যেকটা প্রশ্ন আপনার জন্য, আপনার চাকরির জন্য, আপনার ক্যারিয়ারের জন্য অত্যন্ত অত্যন্ত ভূমিকা পালন করবে। ছয় নম্বর প্রশ্ন বলছে একজন মহিলা বিক্রেতা প্রতি শত কমলা দুই হাজার টাকায় কিনে দুই হাজার পাঁচশো টাকায় বিক্রি করলো, অর্থাৎ দুই হাজার টাকায় লাভ করেছে পাঁচশো টাকা, এটাকে শতকরা কত লাভ করলো? আপনি যদি মুখে মুখে অঙ্কটা করেন তাহলে দুই হাজারে পাঁচশো, তার মানে এক হাজার আড়াইশো, তার পাঁচশো টাকায় কত? ঠিক এইভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু হয়ে যায় পঁচিশ পার্সেন্ট। তারপর আপনার এখানে অঙ্কটা করে দেওয়া হয়েছে, দেখে নেবেন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন বলছে যে প্রতি কেজি ইলিশ মাছ এক হাজার টাকা দরে বিশ দশমিক পঁচাত্তর কেজি ইলিশ মাছ ক্রয় করে প্রতি কেজি এগারোশো টাকা বিক্রয় করলে কত লাভ হবে? তো এখানে কিন্তু লাভটা চেয়েছে, হ্যাঁ আপনাকে কিন্তু প্রশ্ন বুঝতে হবে যে কত টাকায় কিনেছে আর কত টাকায় বিক্রি করেছে, এটার কম্বিনেশন করেই কিন্তু লাভ বা ক্ষতি বের হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি এক কেজি ইলিশ মাছের মূল্য কত, এখানে আমরা কিন্তু এক হাজার টাকা প্রতি কেজি ইলিশ বলেছে। আচ্ছা, বিশ দশমিক পঁচাত্তর কেজি ইলিশ মাছের দাম কত, অবশ্যই এটা গুণ করলে হয়ে যায় তাই না? তো এটা যদি আমি গুণ করি তাহলে কিন্তু হয় দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আবার এক কেজি ইলিশ মাছের বিক্রয় মূল্য এগারোশো টাকা আমার প্রশ্নে বলেছে, তাহলে বিশ দশমিক পঁচাত্তর কেজি মাছের ইলিশ মাছের দাম কত হবে? এটা অবশ্যই গুণ করব, গুণ করলে কি আসবে? দুই হাজার দুইশো বাইশ বাইশ হাজার আটশো পঁচিশ টাকা। এটা কিন্তু আমরা এই মূল দামের থেকে বাদ দিলেই কিন্তু আমরা উত্তরটা পেয়ে যাব। সুপ্রিয় দর্শক, আমি ম্যাথগুলো কিন্তু করে দেওয়ার চেষ্টা করছি। আপনারা কিন্তু পূর্বের ভিডিওতে অনেকেই কিন্তু আপনাদের কমেন্ট করেন যে ম্যাথগুলো করে দেন। আসলে ম্যাথ এইভাবে করে দেওয়ার বিষয় না, ম্যাথ প্র্যাকটিসের বিষয়। তো আমি করে দিচ্ছি, আপনারা অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন, ভিডিওগুলো দেখবেন এবং একবার না বারবার দেখবেন। আপনি জানেন না কোন প্রশ্নটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, যদি ভাই আপনি এটা জানতেন তাহলে আজকে ভিডিওটা দেখতেন না। সুতরাং প্লিজ আমি বলছি, প্রত্যেকটা প্রশ্ন হাই ভোল্টেজ, যতগুলো প্রশ্ন রাখা আছে প্রত্যেকটা প্রশ্ন হাই ভোল্টেজ পর্বের দেওয়ার মতন প্রশ্ন, এই জন্যেই কিন্তু আমরা এখানে টেনে এনেছি। সুপ্রিয় দর্শক, দেখে নেবেন আট নম্বর প্রশ্ন, একটা আয়তক্ষেত্রেও দৈর্ঘ্য দেওয়া আছে আটচল্লিশ মিটার এবং গড় দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ ওই আয়তক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট বর্গের একটি বাহুর দৈর্ঘ্য কত? আচ্ছা, একটা বাহুর একটা দৈর্ঘ্য আপনাকে দেখাতে বলছে, তো অবশ্যই ম্যাথটা দেখে নেবেন যা এখানে আটচল্লিশ মিটার দেওয়া আছে এবং আটচল্লিশ বাই তিন যেহেতু এক তৃতীয়াংশ বলেছে, এবং আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমার সূত্র কিন্তু টু গুণিত দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ আপনি কিন্তু ক্যালকুলেশন করলে অঙ্কটা উত্তর করতে পারবেন। সুপ্রিয় দর্শক, অঙ্কগুলো খুব বেশি যে কঠিন দেওয়া থাকে তেমন না, কিন্তু আপনারা প্র্যাকটিস করেন না, এই জন্য কিন্তু আপনারা পারেন না। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের পরীক্ষা কিন্তু এমসিকিউ হতে পারে, লিখিত হতে পারে, আর আমাদের এই ভিডিওগুলো কিন্তু এমসিকিউ এবং রিটেন দুটাই কিন্তু একসাথে এগিয়ে যাওয়ার মতন কিন্তু প্রশ্নগুলো আমরা বেছে নিয়েছি। তাই অনুরোধ করছি প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখুন। নয় নম্বর প্রশ্ন, একশত মিটার মানে একশো মিটার লম্বা একটা ট্রেন ঘন্টায় ষাট কিলোমিটার, অর্থাৎ প্রতি ঘন্টায় সে ষাট কিলোমিটার যায়, এবং রাস্তার পাশের একটা খুঁটিকে ট্রেন কত সময় অতিক্রম করবে? এখানে কিন্তু দেখুন ট্রেনের দৈর্ঘ্য দেওয়া আছে এবং রাস্তার যে গতি, ট্রেনের যে গতি সেটা দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে ট্রেনের গতি কত ঘন্টায়, ষাট কিলোমিটার, অর্থাৎ এক হাজার হবে। আমরা জানি এক হাজার কিলোমিটার তো মানে এক হাজার মিটার তো এক কিলোমিটার, তাই না? এরপরে ষাট গুণন ষাট আমরা অবশ্যই সেকেন্ডে নিয়ে আসবো। এইবারে ষাট হাজার অতিক্রম করবে কত সেকেন্ডে? ছত্রিশশো সেকেন্ডে। একে কত হয়, একশো কত হয়, ক্যালকুলেশন করলেই চলে আসবে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই আরেকটি ম্যাথের প্রশ্ন, সেটা হচ্ছে দশ নম্বর প্রশ্ন। বলছে একটা ঘড়ি চারশো পঞ্চাশ টাকার বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটি ছয়শো ষাট টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? দেখুন, আপনাকে কিন্তু আমি বারবার বলবো যে লাভ ক্ষতির অঙ্কে কিন্তু ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কম্বিনেশন করে আপনাকে ডিসাইড করতে হবে যে এখানে লাভ হয়েছে নাকি ক্ষতি হয়েছে। প্রশ্নে কিন্তু অনেক সময় নির্দিষ্ট করে দেয় ক্ষতি হয়েছে কত, লাভ হয়েছে, কিন্তু এখানে দেখুন লাভ ক্ষতি চেয়েছে। যারা একটু নর্মাল প্রিপারেশানে তাদের জন্য কিন্তু একটা বিড়ম্বনার সৃষ্টি করবে। তো তারপর আমি বলছি দেখে নেবেন, ঘড়িটির ক্রয় মূল্য আমরা ধরে নিই একশো টাকা এবং দশ পার্সেন্ট যখন ক্ষতিতে তখন অবশ্যই দশ টাকা বাদ যাবে, অর্থাৎ নব্বই টাকা। তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত? একশো টাকা। এবং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য অবশ্যই নব্বই, একশো ভাগ নব্বই, এবং বিক্রয় মূল্য এখানে চারশো পঞ্চাশ বলেছে, তাহলে কত হবে? ছয়শো টাকা। আবার এটা পরবর্তীতে আমরা কিন্তু মাইনাস যদি করি ছয়শো থেকে চারশো পাঁচশো চল্লিশ। এটা ক্যালকুলেশন করলে কিন্তু অঙ্কটা চলে আসবে। সুপ্রিয় দর্শক, অঙ্কটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ অংশ ভিডিও পুশ করে হোক, বারবার দেখে হোক করবেন। এরপরে আপনাদের আরেকটি অংশ থাকে, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান, মানে বাংলা, ইংরেজি, গণিত, সেই সাথে সাধারণ জ্ঞান। আর এই সাধারণ জ্ঞানে কিন্তু আপনাদের কম্পিউটার বিষয়ে তথ্য থাকবে, আপনার সাম্প্রতিক যেমন জুলাই বলেন কিংবা সাম্প্রতিক কোনো দুর্ঘটনা বলেন, কোনো ঘটনা বলেন, বিশেষ ঘটনা, সেই সাথে আপনার পদ সংশ্লিষ্ট কিছু প্রশ্ন থাকবে। এই জন্য অনুরোধ করব সবগুলো ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য। সুপ্রিয় দর্শক, এখানে দেখে নিই এগারো নম্বর প্রশ্ন, ইপিআইয়ের পূর্ণরূপ কী? এটা কিন্তু স্বাস্থ্য রিলেটেড প্রশ্ন এবং ইপিআইয়ের পূর্ণরূপ হচ্ছে এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। বানানটা দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ এই প্রশ্নটা কিন্তু একাধিক পরীক্ষা এসেছে, এমসিকিউ কিংবা রিটেন, যে কোনো পরীক্ষার জন্যে। এরপরে আবু সাইদের গ্রামের নাম কি? এটি কিন্তু বাবনপুর। আর ইপিআই কর্মসূচি চালু হয় কবে? এটি কিন্তু উনিশশো উনআশি সালে পরীক্ষামূলকভাবে এবং পঁচাশি সালে জাতীয়ভাবে। চোদ্দো নম্বর প্রশ্ন বলছে আবু সাইদ নিহত হন কবে? এটি কিন্তু ষোলোই জুলাই দুই হাজার চব্বিশ। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই পরবর্তী প্রশ্ন, এবং পরবর্তী প্রশ্ন বলছে পনেরো নম্বর, ইপিআই এর আওতায় কোন কোন টিকা প্রদান করা হয়? তো ইপিআই এর আওতায় বিসিজি এবং ডিপিটি বা হেপাটাইটিস বি এবং ওরাল পোলিও বা আইপিভি বা পিসিভি, এমআর অর্থাৎ ম্যাসলেস রুবেলা এবং ভিটামিন এ। ষোলো নম্বর প্রশ্ন, আন্দোলনে উল্লেখিত ছত্রিশ জুলাই কি? সুপ্রিয় দর্শক, এটি কিন্তু জুলাই থেকে একটি প্রশ্ন, এটি কিন্তু পাঁচই আগস্ট এর বিপ্লবী নাম হচ্ছে ছত্রিশ জুলাই। সুপ্রিয় দর্শক, সতেরো নম্বর প্রশ্ন বলছে যে শিশুর জন্মের কতদিনের মধ্যে বিসিজি টিকা দেওয়া উচিত? উত্তর হবে জন্মের পর যত দ্রুত সম্ভব, সাধারণত পনেরো দিনের মধ্যে। সুপ্রিয় দর্শক, এই প্রশ্নগুলো কিন্তু একাধিকবার নিয়োগ পরীক্ষা এসেছে, হোক সেটা লিখিত এবং এমসিকিউ। আর আমরা যেগুলো প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি এগুলো কিন্তু প্রিলি এবং রিটেন প্রস্তুতি একসাথে নেওয়ার জন্যে। তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং সবগুলো ভিডিও আমাদের যে ভিডিওগুলো হাই ভোল্টেজ পর্ব বিশেষ করে এইগুলো কিন্তু দেখার অনুরোধ করছি। আর শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে অনুরোধ করব যদি আপনি আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্যের সাথে থাকবেন। আর অনুরোধ করছি সেই সাথে আবারও বিশেষ করে নাটোর, নওগাঁ, যশোর, রাজশাহী, এমনকি পিরোজপুর খুব আসন্ন ছাব্বিশ তারিখে হওয়ার মানে আপনাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা অতি প্রবল, এবং যশোর সহ ঝিনাইদহ আর কুষ্টিয়া তো আছে, আপনাদের পরীক্ষাটি স্থগিত করা হয়েছে। এবং এখন পর্যন্ত যেসব সার্কুলার কন্টিনিউ আছে, বিশেষ করে ডিসি অফিস কিংবা সিভিল সার্জনের, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।